আপনাকে যেই নেয়ামত আল্লাহ দিয়ে রাখছেন, এর এক একটা নেয়ামতের বিনিময়ে যদি সারা জীবন বর আল্লাহ পাকের দরবারে শুকরিয়া করা হয়, এই নেয়ামতের শুকরিয়া হাজার জীবনেও করা যাবে। আজীবন যদি আপনি মৃত্যু পর্যন্ত করেন, তারপরেও একটা নেয়ামতের শুকরিয়া করা যাবে না। যার বাস্তবতা একটা শুনবেন কথা, একটা ঘটনা আছে। এক বিশাল এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, ওনার একবার রোগ হইছে, যার কারণে আইসিইউতে রাখা লাগছে। তা ওনার প্রত্যেক সেকেন্ডে আইসিইউর বিল, অক্সিজেন যাকে বলা হয়, আইসিইউতে অক্সিজেন দেয়, কি দেয়? অক্সিজেন। এই আইসিইউর বিল কয়েক হাজার করে হয়েছে প্রত্যেক সেকেন্ডে। তাহলে প্রত্যেকটা সেকেন্ডে যদি কয়েক হাজার করে অক্সিজেনের বিল হয়, যখন সে সুস্থ হইল, সুস্থ হয়ে চিন্তা করলো, আমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যদি এত টাকা বিল হয় অক্সিজেনের, এই অক্সিজেনটা মহান রব্বুল আলামিন আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত চালাই আসছে এবং মৃত্যু পর্যন্ত রাখবেন। একদিনও তো আমার কাছ থেকে বিল চাইলো না। আল্লাহ আমার কাছ থেকে কখনো বিল চাইছে? আপনার কাছ থেকে চাইছে? কোনোদিন বিল চাইছে বলেন? আল্লাহু আকবার। তা আমাদের আপনাদের কারো থেকেই কোনোদিন বিল চায় নাই। উনি চিন্তা করেন, খাইছে রে, আল্লাহু আকবার, যেই মাওলা আমাদেরকে এত অক্সিজেন দিয়ে রাখে, আজীবনে কোনোদিন অক্সিজেনের বিল চাইলো না, আজকে আইসিইউতে কয়েক মিনিটের জন্য কয়েক সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার বিল আসছে, তাহলে আমার মহান রব্বুল আলামিন আমাকে কত নেয়ামত দিয়ে রাখছেন। আমার জীবনের সমস্ত সম্পদ যদি আল্লাহ রাস্তায় বিলীন করে দেই, তাহলে এই আল্লাহর শুকরিয়া করা হবে, এই নিয়ামতের শুকরিয়া করা হবে। আল্লাহু আকবার। চিন্তা করছেন? দেখবেন একটা হাত যদি কাইটা যায়, দুনিয়ার এমন কোনো বিজ্ঞানী নাই এই হাতটাকে আবার পুনরায় লাগাইতে পারবে। আছে? আছে কোনো বিজ্ঞানী? কিন্তু যন্ত্রপাতি দিয়া কোনো সাময়িক সময়ের জন্য কিছু বানাইতে পারবে, কিন্তু হাত আর কোনোদিন বানাইতে পারবে না। এই নিয়ামতের শুকরিয়া করতে পারবে ভাই? এই জন্য আল্লাহ আমাদেরকে শুকরিয়া শিখাইছেন প্রত্যেকটা পদে পদে।
লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ নিজে বলেন তোমরা যদি শুকরিয়া করো। আজকের শুকরিয়াটা কি? আপনার কানের ভিতরে গেছে অমুক জায়গায় মাহফিল হইবে, আজকের শুকরিয়া হলো ওই মাহফিলে চলে আসা। আবার আপনার শুকরিয়াটা কি দেখেন, আপনার জীবনের সুস্থতার শুকরিয়াটা কি? আপনার কানের ভিতরে চলে গেছে আজানের ধ্বনি, কিসের ধ্বনি? আপনার শুকরিয়াটা হলো সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাওয়া, সেইটার নাম হলো শুকরিয়া। আপনার শুকরিয়াটা কি দেখেন, আপনার শুকরিয়াটা হলো আপনার বিবির জন্য কাপড় লাগবে, আপনার সন্তানের জন্য খাবার লাগবে, নামাজ পড়লেন, সব আল্লাহর ইবাদত করলেন, ইবাদত করিয়া যখন ওই রুজি করার জন্য, হালাল অন্বেষণ করার জন্য জমিনের ভিতরে বের হয়ে গেলেন, আল্লাহ বলেন ওইটাই হলো আমার বান্দা নিজের শুকরিয়া। বলেন সুবহানাল্লাহ। এটার নামেই হলো শুকরিয়া। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, ও বান্দা তোমাকে সুঠাম দেহের বানাইলাম, সুন্দর সুঠাম দেহের বানাইলাম, সততা দিয়া ভরপুর করে দিলাম, তোমাকে সুঠাম দেহের বানাইলাম, শক্তি দিলাম, দুইখানা হাত দিলাম, দুইখানা চোখ দিলাম, দুইটা পাও দিলাম, সুস্থতা দিলাম। এই সুস্থতার নেয়ামত যখন আমার বান্দা কানে আজান শুনছে মসজিদে চলে গেছে, এই সুস্থতার নেয়ামত স্বরূপ আমার বান্দা যখন শুনছে মাহফিল হয় মাহফিলে চলে গেছে, আমার বান্দা যখন শুনছে আমার বিবির কাপড় নাই, খাবার নাই, বা হালাল রুজি অন্বেষণ করতে চলে গেছে, এইটা যখন বান্দা করে আল্লাহ বলেন মুখ থেকে যদি তুমি শুকরিয়া একবারও আলহামদুলিল্লাহ নাও বলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শুকরিয়া কবুল করে নিলাম। এই জন্য আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যেই জিনিসের নিয়ামত, যেই জিনিসের শুকরিয়া করবা, যেই নিয়ামতের শুকরিয়া করবা, তোমার যদি তুমি তোমার সুস্থতার জন্য শুকরিয়া করো, আল্লাহ বলেন তোমার সুস্থতাকে আমি বৃদ্ধি করে দেব, অর্থাৎ তোমাকে কোনো রোগ দেব না। তুমি যদি তোমার সুস্থতার জন্য শুকরিয়া করো তাহলে আমি আল্লাহ তোমাকে সুস্থতা বাড়াইয়া দেব। তুমি যদি তোমার রিজিকের জন্য রিজিকের জন্য শুকরিয়া করো, কিছু কিছু মানুষ আছে দেখবেন জমিনের ভিতরে, হ্যাঁ টাকা পয়সা একটু কম, গরিব আল্লাহ রাখছেন এই জন্য আল্লাহরে দোষ দেয়, ও আর সম দুনিয়ার সব মানুষ ভালো হইয়া যায়, আর আমি সারাদিন খাটতে খাটতে শেষ হয়ে গেলাম গা, কোনো রোগ ছাড়ে না, বালাই ছাড়ে না, অমুক ছাড়ে না, তমুক ছাড়ে না, অর্থাৎ তার মুখে শুকরিয়া নাই। যতক্ষণ পর্যন্ত তার মুখের ভিতরে শুকরিয়া তা না থাকবে ততক্ষণ পর্যন্ত তার পিছন থেকে রোগ ছাড়বে, রোগ ছাড়বে, অভাব ছাড়বে, বিপদ ছাড়বে। এই জন্য আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া করো বান্দা, তোমরা যদি শুকরিয়া করো, জেনে রাখো জেনে রাখো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিস নিয়ে শুকরিয়া করবা, যেই জিনিস নিয়া কি নিয়া কি নিয়ে বলেন? বুঝবেন কিন্তু, যেই জিনিস নিয়া, অর্থাৎ যেই নিয়ামত নিয়া, দুনিয়াতে সব কিছুই আল্লাহর নিয়ামত, সব কিছুই কি? এই পোশাকটা কার নিয়ামত? কার নিয়ামত? এটা কি আমরা পাইছি এমনি এমনি? এমনি এমনি পাইছি? এইটা একটা সুতা লাগছে, এই সুতাটা দিছেন কে? এই তুলা গাছ দিছে কে? আল্লাহু আকবার। দেখেন তো, তাহলে দুনিয়ায় যাহা কিছু আছে কার নিয়ামত? আল্লাহ বলেন যেই জিনিসের নিয়ামত করবা, শুকরিয়া করবা। কোন জিনিসের? যেই জিনিসের শুকরিয়া করবা। তুমি যদি পোশাকের শুকরিয়া করো, হোক না তোমার পোশাকটা চিরা ফাড়া, গরিব, তুমি পোশাক কিনতে পারো না, তারপরেও তোমার মুখ থেকে যদি একবারের জন্য বের হয়, মওলা তুমি আমার যেরকম রাখছো কোনো সমস্যা নাই, আমার পোশাকটা চিরা তাতেও কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, তুমি আমাকে যেইভাবে রাখছো আমি তোমার উপরে খুশি আছি। আল্লাহ বলেন তোর জীবনেও আর কোনো দিন অভাব থাকবে না, তোর জীবনেও আর কোনোদিন অভাব থাকবে। এইটা ঘোষণা দিয়েছেন কে? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও বান্দা, ও বান্দা, শুনে রাখো, শুনে রাখো, তোমরা যদি শুকরিয়া করো, লাইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, আমি বাড়াইয়া দেব, আমি বাড়াইয়া দেব। বলছেন কে? লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কিন্তু বান্দা জেনে রাখো, জেনে রাখো, তোমরা যদি আমার শুকরিয়া না করো, তোমরা যদি আমার বেশুকরিয়া করো, শুকরিয়া যদি না করো, তাহলে মনে রাখো আমার পক্ষ থেকে কঠিন আযাব তোমাদের জন্য আছে, কঠিন আযাব তোমাদের জন্য আমার পক্ষ থেকে। ইন্না আযাবি লাশাদীদ, কঠিন, কঠিন। শাদীদ মানে কি? কঠিন। ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব বড় কঠিন। জেনে রাখো, আমার শুকরিয়া যেদিন তোমার মুখ থেকে ছেড়ে দিবা, তোমার কর্ম থেকে যেদিন আমার শুকরিয়া ছেড়ে দিবা, মনে রাখবা সেদিন থেকে তোমার পতন শুরু। এই জন্য শুকরিয়া করতে হবে কার? সবাই বলেন শুকরিয়া করতে হবে কার? আমার খাবার সময় শুকরিয়া করতে হবে কার? আবার পরনের সময় শুকরিয়া করতে হবে কার? আবার রাস্তা দিয়ে চলার সময় শুকরিয়া করতে হবে কার? আবার যখন আমি আমার বিবির সাথে দেখা করব তখনও শুকরিয়া করতে হবে কার? আল্লাহু আকবার বলেন, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ বলেন, এই জন্য আমাদেরকে শুকরিয়া করা শিখাইছেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আযাব বড় ভয়ঙ্কর।
এই আযাব বড় ভয়ঙ্করের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিছেন দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার আযাব হলো দুনিয়ার আযাব। কিসের আযাব? দুনিয়ার আযাব। যারা শুকরিয়া করে না তাদেরকে দুই প্রকারে আযাব দিবেন। কয় প্রকারে? কয় প্রকারে? দুই প্রকারে আযাব দিবেন। মনে রাখবেন, এ কিন্তু আমরা একটা আয়াতের ব্যাখ্যা করতেছি, তাই না? এই আয়াতটা আমাদের বোঝা দরকার। তাহলে আল্লাহ কঠিন শাস্তি রাখছেন, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার পক্ষ থেকে আমার আযাব বড় ভয়ঙ্কর। তাহলে এই ভয়ঙ্কর আযাবটা কয় প্রকার? কয় প্রকার বলেন? দুই প্রকার। এক নম্বর আযাব হলো আযাবুদ দুনিয়া, আযাবুদ দুনিয়ার আযাব। আর এক নম্বর হলো আযাব হলো আযাবুল আখিরা, আযাবের আখিরাতের আযাব, যেটা জাহান্নাম, জাহান্নাম, ওই জাহান্নাম আমরা এখন পর্যন্ত কেউ দেখি নাই, মৃত্যুবরণ ছাড়া কেউ দেখতে পারবো না। কিন্তু দুনিয়ার আযাব আছে না নাই? ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়। তার একটা বড় দলিল আছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত বিআইদিন নাস। আল্লাহ বলেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত বিআইদিন নাস। সমুদ্রকূলে, জমিনের ভিতরে, সমুদ্রের ভিতরে, বাতাসে, আসমান জমিনের ভিতরে যা কিছু বিপদ আপদ আছে সব কিছু বান্দার হাতের কামাই। কিসের কামাই? হাতের কামাই। তাহলে হাতের কামাই কখন হয়? ওই যে আল্লাহ, ওই যে কোরআনে বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বুঝাইতে পারলাম? হাদিস এবং কোরআনের ভিতরে দেখছেন মিল। তাহলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর। অন্য জায়গায় বলেন কি? কি বলেন? সমুদ্র কূলে এবং সমুদ্রের ভিতরে এবং জমিনের ভিতরে, আসমানে, বাতাসে যাহা কিছু আযাব আছে, যাহা কিছু গজব আছে, সব কিছু বান্দার নিজের হাতের কামাই। সব কিছু বান্দার নিজের হাতের কামাই কখন হয়? বান্দা যখন বেশুকরিয়া করে, বান্দা যখন কি করে, অর্থাৎ আল্লাহর শুকরিয়া করে না, তখনই আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়, হ্যাঁ আযাব নাজিল হয়। আর যতক্ষণ পর্যন্ত শুকরিয়া বান্দার মুখের ভিতরে থাকে, বান্দার কর্মের ভিতরে থাকে, বান্দার আমলের ভিতরে থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনো আযাব দেয় না, গজব দেয়।
তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর। আযাব ভয়ঙ্করের ভিতরে এক নম্বর আযাব হলো আযাবুদ দুনিয়া, দুনিয়ার আযাব। দুনিয়ার আযাব কিভাবে দেয় দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে হাজারো মানুষ রাখছেন যার কোনো অর্থ অর্থের কোনো ত্রুটি নাই, সম্পদেরও কোনো সমস্যা নাই, ক্ষমতারও কোনো সমস্যা নাই, কিন্তু ঘরের ভিতরে শান্তি নাই। আছে না নাই? আছে না নাই? দুনিয়ার আযাব একটু বোঝেন, আমরা বুঝি না তো। হাজারো মানুষ আছে, অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদের অভাব, ক্ষমতার অভাব নাই, সম্মানের অভাব, কিন্তু ঘরে গেলে ঘুমানোর মতো কোনো কায়দা হয় না। হারা রাইতের ভিতরে একটু একটু দশ মিনিট ঘুমানোর মতো ক্ষমতা নাই। এরকম লোক আছে না নাই? আল্লাহু আকবার। হাজারো মানুষ এমন জমিনের ভিতরে আছে, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, সন্তান দিয়েও শান্তি নাই, মেয়ে দিয়েও শান্তি নাই। আছে না নাই? মেয়ে দিয়েও শান্তি নাই, ছেলে দিয়েও শান্তি নাই, বিবি দিয়েও শান্তি নাই, কোনো কিছু দিয়েও শান্তি নাই। কিন্তু টাকারও কমতি নাই, সম্পদেরও কমতি নাই, ব্যাংক ব্যালেন্সেরও কমতি নাই, কোনো কিছুরও কমতি নাই, তারপরেও শান্তি নাই। আবার এমন জমিনের ভিতরে হাজারো মানুষ আছে যার টাকাও নাই, পয়সা নাই, দিন আনে দিন খায়, দিন আনে দিন খায়, তারপরেও তার ভিতরে কোনো অশান্তি নাই। আছে না নাই? আল্লাহু আকবার। তাহলে দেখছেন, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় বসিয়া মানুষকে এইরকম হ্যাঁ শাস্তি দিতে থাকেন, শাস্তি দিতে থাকেন। আবার দেখবেন দুনিয়ার ভেতরে এক প্রকারের আযাব আছে, যেই আযাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে মাফ করার জন্য জমিনের ভিতরে দেওয়া হয়। কিছু আযাব, কিছু শাস্তি, কিছু রোগ আছে, বালাই আছে, মুসিবত আছে। যেই মুসিবত, যেই বালাই, যেই রোগগুলোকে বান্দাকে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নেওয়ার উপক্রম তৈরি করে। বলেন সুবহানাল্লাহ। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, কাশি, বিভিন্ন ধরনের রোগ, এই রোগগুলো যখন বান্দার হয় তখন আল্লাহ রসুল বলেন তার থেকে আস্তে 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 গুনাহ মাফ হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
আবার কিছু মানুষ আছে জমিনের ভিতরে দেখবেন জীবনেও জীবনেও কোনো রোগ হয় নাই, ব্যাধি নাই, কোনো বিপদ নাই, আপদ নাই, কিন্তু যত খারাপ আছে সব করে। আছে না নাই? সুদ খায়, ঘুষ খায়, মানুষের ঠকায়, আইল ঠকায়, হ্যাঁ সব যা আছে সব আকাম কুকাম সব আছে, তারপরেও তার কোনো রোগ নাই, ব্যাধি নাই, কোনো কিচ্ছু নাই। এর মানে কি? এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায় জান্নাতি নাজ নেয়ামত দিয়ে দুনিয়ার থেকে নিতেছে, অর্থাৎ আখেরাতে গেলেই যে মজবুত একটা আযাবের ভিতরে পড়বে, নিকৃষ্ট আযাবের ভিতরে পড়বে, যে আযাব থেকে ওঠার মতো আর কোনো ক্ষমতা তার নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর। ও বান্দা, তুমি বুঝবা না কোন আযাবটা কিসের জন্য দেই, কিন্তু মনে রাখো তোমার ওই আযাবটা তোমার কুকর্মের জন্য হতে পারে, আবার গুনাহ মাফ করার জন্য হতে পারে। কিন্তু যখন তোমার হিসাব নিকাশ হয়ে যাবে, হিসাব নিকাশের পরে যখন কবরের ভিতর থেকে তোমাকে উঠানো হবে, উঠানোর পরে যখন হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশের পরে যখন তুমি জাহান্নামী হবা, এই জাহান্নামী হওয়ার পরে তোমাকে সেই জাহান্নাম থেকে বাঁচানোর আর কোনো ক্ষমতা নাই। দুনিয়ার আযাব থেকে আপনি বাঁচতে পারবেন, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচার কোনো ক্ষমতা নাই। কিভাবে? যখন একটা মানুষ মৃত্যুবরণ করে তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়। কি যায়? বন্ধ হয়ে যায়। কিন্তু দুনিয়ার আযাব থেকে বাঁচার আল্লাহ বিভিন্ন ধরনের সুরত দিয়ে দিয়েছে, বিভিন্ন পন্থা দিয়ে দিয়েছে। যেমন আল্লাহ বলছেন যে তোমরা যখন সদকা করবা, আর সদকা তো তারদ্দুল বালা, তোমার মুসিবত দূর হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। তোমরা সদকা দাও, তুমি গুনাহ করছো, আস্তে আস্তে মাফ হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। তওবা করো, আল্লাহ উপক্রমগুলো বলছেন কি দেখেন, তোমরা তওবা করো, জীবন দশায় একবার তওবা করো। মাওলা, ও মাওলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় মাওলা, জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নিজের নফসের উপরে জুলুম করেছি। ও মাওলা, দুইখানা হাত দিয়েছিল রে মাওলা, এটাও তো তোমার নেয়ামত ছিল। এই হাত দুইখানা দিয়া মানুষকে কোনোদিন খারাপ কিছু করার কথা ছিল না, তুমি ওই বাল মানুষের মানুষের উপকার করার কথা ছিল, কিন্তু আমি করতে পারি নাই। ও মাওলা, আমার কাছে মানুষ এসেছিল, আমি এই হাত দিয়া অন্যায়ভাবে তাকে চর মেরেছি, এই হাত দিয়ে অন্যায়ভাবে ঘুষে মেরেছি, এই হাত দিয়া অন্যায়ভাবে মানুষের জাগার জমিনের যে খুঁটিটা আছে খুঁটিটা সরাইয়া দিছি। ও মাওলা, অন্যায় জলাম না, রব্বানা জলামনা আনফুসানা, আমি আমার হাতের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। ও মাওলা, এই দুইটা চোখ দিয়েছিলা, চোখ দুইটা দিয়া ভালো মন্দ দেখার কথা ছিল, ভালো যেইটাকে ভালোর দিকে নেওয়ার কথা ছিল, যেইটা খারাপ খারাপ দিকে নেওয়ার কথা ছিল। ও মাওলা, এই চোখ দুইটা দিয়েছিলা, চোখ দিয়ে যেন মানুষকে উপকার করতে পারি এবং চোখ দিয়ে যেন কোরআন পড়তে পারি। কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দান করছেন। এই কোরআন পড়িয়া পড়িয়া যখন বান্দা কম চোখ দিয়া যখন কোরআন করবে, আল্লাহ নেয়া শুকরিয়া কবুল করে নেবে। যখন এই চোখ দিয়া বান্দা মানুষের কোনো খারাপ কিছু করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রব্বানা, আল্লাহ পাকের দরবারে বান্দা এই জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন, রব্বানা জলামনা, ও আল্লাহ আমার চোখ দিয়ে মানুষকে ক্ষতি করেছি, আমার হাত দিয়ে মানুষকে ক্ষতি করেছি, আমার পাও দিয়ে মানুষকে ক্ষতি করেছি, এই পাও দিয়ে মসজিদে যাওয়ার কথা ছিল মসজিদে যাই নাই, এই হাত দিয়ে মানুষকে উপকার করার কথা ছিল উপকার করি নাই, এই চোখ দিয়ে মানুষের উপকার করার কথা ছিল উপকার করি নাই, আমার শরীর দিয়া মানুষকে উপকার করার কথা ছিল উপকার করি নাই, সুস্থতা দান করছো মাওলা, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমারে ক্ষমা না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাকের দরবারে যদি বান্দা হাত দুইখানা দাঁড়াইয়া একবার বলতে পারে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ বলবেন বান্দা তোর মন থেকে যদি ইখলাসের সহিত একবার হাত দাঁড়াইয়া আমি মাওলাকে স্বীকার করিয়া আমার নবীকে মানিয়া যদি একবার আমার কাছে হাত উঠাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর দোয়াটাকে তোর দোয়াটাকে আমি কবুল করে নিলাম। আল্লাহ বলবেন এই দোয়া করার মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়। কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়, তওবার মাধ্যমে মানুষের গুনাহ শেষ হয়ে যায়। এই জন্য গুনাহ শেষ হওয়ার জন্য বিভিন্ন পন্থা আল্লাহ দিয়ে দিয়েছেন। বান্দাকে বলছেন হায়াত জীবন দশায় বারবার তওবা করো, বারবার তওবা করো। যখন তুমি তওবা তোমার দিনের জন্য প্রত্যেকটা দিন একবার দুইবার তওবাকে তোমার নিজের আমল হিসাবে বানাইয়া নেবা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই তওবাকে যখন নিজের আমল বানাইয়া নেবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তোমার গুনাহ মাফ করিয়া তোমার জান্নাতের খাতায় নাম উঠাইয়া দিলাম। তাহলে দুনিয়ার আযাব থেকে বাঁচার সুযোগ আছে? দুনিয়ার আযাব থেকে বাঁচার সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আখিরাতের যে আযাব, জাহান্নামের যে আযাব, সেখান থেকে বাঁচার কোনো সুযোগ আছে? আছে সুযোগ নাই। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হবে। এজন্য আল্লাহ রাসূল বলছেন ফিররু মিনাল জাহান্নাম, জাহান্নাম থেকে ভাগ, জাহান্নাম থেকে পলাও, জাহান্নাম থেকে ভাগো, জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে অন্য এক জায়গায় বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহর স্থানকে ডরাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারে দুইটা জান্নাত দান করব। কয়টা জান্নাত? কয়টা জান্নাত বলছেন কে? আবার বলেন, বলছেন কে? অলিমান খাফা, সবাই বলেন অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। কয়টা জান্নাত? যেই ব্যক্তি আমাকে ডরাইবে আমি আল্লাহ আমাকে ডরাইবে, যেই ব্যক্তি আমার স্থানকে ডরাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দান করব। কয়টা জান্নাত বলছেন কে? তাহলে দুইটা জান্নাত কেমন? এটা তো জীবনে শুনি নাই, শুনছি আমরা? দুইটা জান্নাত মানে জান্নাত তো আখেরাতে একটাই দেব, তাহলে দুইটা কি? এখানে জান্নাত মুফাসসিরগণ তাফসীর করছে জান্নাতুল সুগরা ওয়াল জান্নাতুল কুবরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জান্নাত দান করবেন। একটা জান্নাত হলো জান্নাতুল সুগরা আর একটা হলো জান্নাতুল কুবরা। দুইটা জান্নাত, একটা বড় জান্নাত আর একটা ছোট জান্নাত, একটা বড় জান্নাত আর একটা ছোট জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে ছোট জান্নাত কোনটা দেখেন? ছোট জান্নাতটা হলো জান্নাতুল দুনিয়া, জান্নাতুল, আর বড় জান্নাত হলো জান্নাতুল আখেরা, জান্নাতুল আখেরা এটা হলো বড় জান্নাত।